মহাভারতের একটি ঘটনা, ভগবান কর্ণের যখন মৃত্যু হয়, সেই মৃত্যু হওয়ার পরে তখন ইন্দ্রদেব ও সূর্যদেব প্রকট হন এবং যমরাজও সেখানে আসেন এবং ইন্দ্রদেব এবং সূর্যদেব বলেন যে কর্ণ সারা জীবন দান করে গেছে এবং ধর্মের পথে চলে গেছে, তাই তাকে সোজা স্বর্গে নিয়ে যাওয়া হোক। তখন যমরাজ তাদের কথা মতন কর্ণকে স্বর্গে নিয়ে যায়। কিন্তু যখন কর্ণ স্বর্গে পৌঁছালো, গিয়ে দেখলো শুধুই সোনা আর আভূষণ, সুখ শান্তি সবই আছে, কিন্তু কোথাও অন্ন নেই। তখন ইন্দ্রদেবকে কর্ণ প্রশ্ন করলেন যে এরকম কেন, আমার জন্যে কোনো ভোজন নেই কেন? আমি এত দান ধ্যান করেছি পৃথিবী লোকে। তখন ইন্দ্রদেব বলল, তুমি তোমার সোনা দানা সম্পত্তি সব দান করেছো, কিন্তু তুমি অন্ন দান করনি। তখন কর্ণ ইন্দ্রদেবের কাছে সময় চাইলেন এবং বললেন যে আমাকে কটা দিন সময় দেওয়া হোক এই পৃথিবী লোকে, আমি যাতে অন্ন দান করতে পারি। তাই মানা হয় যে সেখান থেকে এই চালু হয় শ্রাদ্ধের কাজ, মানে পিতৃলোকের কাজ, যাতে কোনো কেউ না খেয়ে থাকতে পারে, সবাইকে অন্ন দান করতে পারে।